যেটা দেখে সে বুঝবে আমি যে কোনো ধরনের ভিডিও দিতে পারবো। ক্লিয়ার?
জি।
আপনাকে আসলে মার্কেট ডিমান্ডটা বুঝতে হবে, মার্কেটে কোন ধরনের প্রোডাক্টের ডিমান্ড আছে সেটা বুঝতে হবে। যেমন আমি যদি একটু আলোচনা করি, যেমন বর্তমান সময়ে সবাই ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছে। আপনি দেখেন হাজার হাজার লোকজন রিল নিয়ে কাজ করতেছে, তারপরে ইউটিউবে শর্টস নিয়ে কাজ করতেছে, ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতেছে। তাইলে এদের মেইন সমস্যা কি? এদের মেইন সমস্যাটা কি বলেন তো, যারা এই কাজগুলো করতে চাচ্ছে?
প্রপার গাইডলাইন পাইতেছে না স্যার।
না, এটা একটা সমস্যা, প্রপার গাইডলাইন পাচ্ছে না। তারপরে প্রচুর গাইডলাইনের টিউটোরিয়াল ইউটিউবে তারা দেখতে পারতেছে, কিন্তু মেইন সমস্যা যেটা, তার থাম্বনেইল ডিজাইন।
জি
নাকি
জি জি
ইউটিউবে কাজ করতে গেলেও তাকে একটা থাম্বনেইল ডিজাইন করতে হচ্ছে, ফেসবুকে কাজ করতে গেলেও তাকে একটা থাম্বনেইল ডিজাইন করতে হচ্ছে। তাহলে তার মেইন সমস্যা হচ্ছে থাম্বনেইল ডিজাইন। তা তখন সে নিশ্চয়ই গ্রাফিক্স ডিজাইনার না, অথবা গ্রাফিক্স ডিজাইনার হইলেও সে তত ভালো গ্রাফিক্স ডিজাইন করতে পারতেছে না। তখন সে কি করবে, ইজি ওয়েতে কিভাবে থাম্বনেইল ডিজাইন করা যায় এটা খুঁজতে থাকবে নাকি?
জি
আর এই অডিয়েন্সটা একটা বিশাল অডিয়েন্স, এই অডিয়েন্সটা একটা বিশাল অডিয়েন্স। তাইলে আমরা কি বুঝবো? আমরা আমাদের অডিয়েন্সকে চিনলাম। আমরা আমাদের অডিয়েন্স কারা? আমাদের অডিয়েন্স যারা ইউটিউব মার্কেটিংয়ে আসতেছে অথবা ফেসবুক মার্কেটিংয়ে আসতেছে, কিন্তু তাদের থাম্বনেইল ডিজাইনের প্রত্যেকটা ভিডিওতে তাদের থাম্বনেইল লাগবে, কিন্তু তারা থাম্বনেইল ডিজাইন জানে না। এখন তারা খুঁজবে কি, যে কিভাবে খুব ইজি ওয়েতে থাম্বনেইল ডিজাইন করা যায়। ওয়ারিয়র প্লাসে একটা প্রোডাক্ট আছে থাম্বনেইল ডিজাইনার, ওয়ারিয়র প্লাসে আছে, সার্চ দিলে হয়তো আপনারা এখনও পেয়ে যাবেন। এটা চার পাঁচ বছর আগে আসছে এবং প্রচুর সেল হয়েছে। সেম একই প্রোডাক্ট যে বিজুত আছে, ক্লিয়ার? তাই এখন এই প্রোডাক্টের চাহিদা এখনও আছে, কিন্তু কথা হচ্ছে এটা তো অলরেডি অনেকে কিনে ফেলছে, তাই না?
জি
গত চার পাঁচ বছরে অনেকে অনেকে কিনে ফেলছে না? তাহলে আমি ওই প্রোডাক্ট নিয়ে কি ভালো কিছু আশা করতে পারি?
না।
হ্যাঁ, আমার প্রোডাক্ট ভালো ভালো হইলেও আমাকে মার্কেট ডিমান্ডটা, বর্তমান বর্তমান মার্কেট ডিমান্ডটা বুঝতে হবে। অ্যামাজনের এগুলি কি? এগুলি হচ্ছে প্রোডাক্ট, এগুলি সেল হইলে আমি কমিশন পাবো নাকি?
জি
আমার আইডি থেকে যদি সেল হয় তাহলে আমি অ্যাফিলিয়েট কমিশন পাবো। অ্যামাজনে একটা বাউন্টি প্রোগ্রাম আছে, জানেন আপনারা? বাউন্টি প্রোগ্রামটা হচ্ছে সিপিএর মতো, মানে জাস্ট সাইন আপ করলেই আপনি কমিশন পেয়ে যাচ্ছেন। আর এখানে কি হচ্ছে, সেল হইলে কমিশন পাচ্ছেন। তাহলে সিপিএ কি? সিপিএ হচ্ছে কস্ট পার অ্যাকশন। বাউন্ড মানে কি, একটা সাইন আপ সংগঠিত হচ্ছে, অথবা একটা ডাউনলোড, অথবা কি বলে জাস্ট একটা ইমেল কালেকশন, অ্যাড্রেস কালেকশন, মানে জাস্ট একটা অ্যাকশন সংগঠিত হচ্ছে, সেখানে টাকা পয়সার লেনদেন খুবই কম। ক্লিয়ার?
জি
তাহলে কি হচ্ছে সিপিএ। আর সিপিএস কি?
কস্ট পার সেল, আপনি কখন কমিশন পাচ্ছেন? যখন সেল হচ্ছে। ক্লিয়ার? তাহলে আপনি ওয়ারিয়র প্লাসের যে প্রোডাক্টগুলো প্রমোট করতেছেন সেটা আসলে কি ধরনের product?
C P S.
C P S, cost per sale, মানে আপনি সেল হইলে কমিশন পাচ্ছেন, এখানে সিপিএ নাই। তাই এবার আসেন আমি একটু অন্যভাবে বলবো, সিপিএস কে আমি একটু অন্যভাবে বলবো। সিপিএস এতক্ষণ আমি বলছি সবাই যেটা বলে সিপিএস হচ্ছে কস্ট পার সেল, আমি বলতেছি সিপিএস হচ্ছে কাস্টমার প্রবলেম সলভ। আমাকে বোঝান কেন বলছি আমি, আমাকে বোঝান আমি কেন বললাম কাস্টমার প্রবলেম সলভ।
আপনার প্রবলেম সলভ করার জন্য বের করা হচ্ছে।
কাস্টমারের চাহিদা।
সবাই বলতেছে সিপিএস হচ্ছে কস্ট পার সেল, আমি বলতেছি কাস্টমার প্রবলেম সলভ। তাইলে হয়তো আমি ভুল বলতেছি, তা ভুলটা বললে আমাকে বোঝায় বলেন যে আপনি এই কারণে ভুল বলতেছেন, আমাকে আমাকে প্রুভ করেন যেটা ভুল।
স্যার অল্টারনেটিভ বলতে পারি, মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আমি কাস্টমারের চাহিদা বুঝে, মানে চাহিদা অনুযায়ী আমি তাকে মানে প্রশিক্ষণ দিচ্ছি।
না, ওইটা না, মানে সেলের মেইন ফর্মুলা হচ্ছে সিপিএস, যেটা আপনাকে মনে রাখতে হবে, ওই কস্ট পার সেল না, আপনাকে এই সূত্রটা মনে রাখতে হবে। এটা একটা সূত্র, কাস্টমার প্রবলেম সলভ। কিভাবে? আপনি সাপোজ ধরেন আপনি এখন জানেন যে সারা বিশ্বে এখন ওয়ার্ল্ড, সারা ওয়ার্ল্ডে লোকজন এআই রিলেটেড প্রোডাক্টগুলো কেনার প্রতি আগ্রহী, ঠিক আছে নাকি?
জি
তাইলে আপনি আপনার কাস্টমার চিনে ফেলছেন। আমি কি বলছি? সিতে কাস্টমার বলছি, তাই না?
জি
তাহলে আপনি আপনার কাস্টমার চিনে ফেলছেন যারা এআই রিলেটেড প্রোডাক্টগুলো কিনতে আগ্রহী। এবার আসেন পি, প্রবলেম। আপনাকে কাস্টমারের প্রবলেম বুঝতে হবে, কাস্টমারের প্রবলেমটা কোথায় সেটা যদি না বুঝতে পারেন আপনার প্রোডাক্ট সেল হবে না। ক্লিয়ার?
জি
যেমন আমরা একটা প্রবলেম খুঁজে বের করছিলাম যে যারা ইউটিউবে ইন্টারেস্টেড বা ফেসবুকে ইন্টারেস্টেড তাদের প্রবলেম হচ্ছে থাম্বনেইল ডিজাইন। সেম একইভাবে এই এআইটা যারা ডিজাইন, যারা মার্কেট কিনবে তাদের প্রবলেমটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। বুঝাইতে পারছি? ওই প্রবলেমের সলভটা, পিতে হচ্ছে প্রবলেম, এসে হচ্ছে সলভ, ওই প্রবলেমের সলভটা আপনাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরতে হবে।
জি
আপনার টার্গেটেড কাস্টমারের সামনে আপনি যদি সলভটা তুলে দিতে পারেন অবশ্যই আপনার সেল আসবে, এবং এটাই হচ্ছে সেলের মূল formula, C P S, customer problem solve. আমি কি ক্লিয়ার?
জি।
আচ্ছা, আমি যদি একটু প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে দেখাই, যেমন ধরেন এটা আমার upwork আইডি, ঠিক আছে, খেয়াল করেন। তাহলে আমি যদি একটু এদিকে যাই, এই যে দেখেন, তো এখানে আমি কি দিছি, ওই যে আমার টার্গেটেড অডিয়েন্স খুঁজে বের করছি। আমার টার্গেটেড অডিয়েন্স কারা? আমার টার্গেটেড অডিয়েন্স হচ্ছে যারা ইউটিউব মার্কেটিংয়ে আসতে চাচ্ছে অথবা ফেসবুক মার্কেটিংয়ে আসতে চাচ্ছে। তা তাদের প্রবলেম কি? তাদের প্রবলেম হচ্ছে তারা প্রপার ভিডিও ফুটেজ পাচ্ছে না রয়্যালটি ফ্রি, প্রপার ইমেজ পাচ্ছে না রয়্যালটি ফ্রি, তাই না নাকি?
জি।
তখন আমি এই এই যে এটা সাজাইছি, এই প্রজেক্টটা আমি সাজাইছি চমৎকারভাবে। এবং দেখেন ভিডিও, হ্যাঁ
এটা সার্ভিস দিচ্ছেন স্যার? সার্ভিস দিচ্ছেন? কয়েকদিন আগে বলছিলেন এটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তো দেখেন এখানে আমি একটা চমৎকার একটা ইমেজ দিছি এবং প্রথমেই বুঝাই দিছি any type of image, video footage for YouTube video, Facebook reels, এগুলো আমি বুঝাই দিছি এখানে এক এক কথায়। এরপরে আমি এখানে দিছি যে দশ ডলারে তুমি কি পাইবা, পাঁচটা ইমেজ অথবা পাঁচটা ভিডিও, তুমি যা চাও। বিশ ডলারে কয়টা, পনেরোটা ভিডিও ইমেজ অথবা পনেরোটা ভিডিও। পঞ্চাশ ডলারে চল্লিশটা ইমেজ অথবা চল্লিশটা ফুটেজ। ক্লিয়ার? এরপরে আমি এখানে ইমেজ একটা, এটাই তো ইমেজের এক্সাম্পল না, এটাও তো একটা ইমেজের এক্সাম্পল।
জি জি
এরপরে আমি এই যে একটা ভালো চমৎকার ভিডিও দিয়ে দিছি, যেটা দেখে সে বুঝবে আমি যে কোনো ধরনের ভিডিও দিতে পারবো। ক্লিয়ার?
জি।
মানে সে, হ্যাঁ হ্যাঁ সে আমাকে জাস্ট নিশটা জানাবে, আর সে যদি এটা পারচেস করে আমাকে বলবে যে দশটা ইমেজ দাও বা দশটা ভিডিও দাও, আমি দিয়ে দিব নিশটা বলে দিলে, খুব বেশি সময় লাগবে না আমার।
ডেমো হিসাবে নাকি?
তাহলে এখন তাহলে এখন আমার আমি আমার টার্গেটেড অডিয়েন্স ধরে ফেলছি, সিতে কাস্টমার, তার প্রবলেমটা আমি বুঝতে পারছি, তার প্রবলেমটা হচ্ছে ইমেজ অ্যান্ড ফুটেজ, সেটা নিয়ে আমি প্রোডাক্ট তৈরি করে ফেলছি। এবার এই এটা কি তার সলভ না? এই যে এটা এটা তো তার সলভ নাকি?
জি
এই সলভটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি তার কাছে তুলে ধরব।
জি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।